অভিনেতা রবি ঘোষের আত্মজীবনী থেকে একটি ঘটনার কথা তারই কথাতে আপনাদের জানাচ্ছি। আমার স্ত্রী অনুভার দারুণ স্নেহের পাত্রী ছিল জয়া, অর্থাৎ জয়া ভাদুড়ী, পরে জয়া বচ্চন হয়। জয়ার সঙ্গে দেখা হবার ঘটনাটা বলি। তপনদার নির্জন সৈকতের শুটিং চলছে পুরীতে। দেখলাম তরুণদা মানে সাহিত্যিক সাংবাদিক তরুণ ভাদুড়ির সঙ্গে একটা ছটফটে মেয়ে হাজির, নাকে চোখে মুখে কথা বলে, বছর 14 বয়স, নাম জয়া। আমাদের ইউনিটে ছিল রিঙ্কু মানে শর্মিলা। রোজ সন্ধেবেলা শুটিং পর্ব সারা হলে আমাদের আড্ডা বসত। সেই আড্ডায় ছোট্ট জয়াও যোগ দিত। ও এসেছিল পুরীতে ছুটি কাটাতে। তা আমাদের আড্ডা ও রীতিমতো মাতিয়ে দিত। তখনই আমার মাথায় একটা মতলব চেপে বসে। মানিকদা তখন মহানগরের জন্য একটা বছর 14 ছটফটে বাঙালি মেয়ে খুঁজছেন। জয়াকে দেখে ভাবলাম এ পারবে। বললাম তরুণদাকে। তরুণদা বললেন, আমি জানি না, ওকেই বরং জিজ্ঞেস করে দেখো। জয়া কিন্তু সেই সময় ফিল্মকে বেশ অপছন্দ করত। তা বলে কয়ে চকলেটের লোভ দেখিয়ে রাজি করালাম। ফিরলাম কলকাতায়, মানিকদাকে ফোন করলাম। তবে বলেছিলাম ঘরে যেন বেশি লোকজন না থাকে, যা খেপচুরিয়াস মেয়ে, বিগড়ে গেলে মুশকিল। মানিকদা বললেন ঠিক আছে নিয়ে এসো। নির্দিষ্ট দিনে নিয়ে গেলাম। ঘরে মানিকদা বৌদি ছাড়াও বংশী চন্দ্রগুপ্ত ছিলেন। মানিকদা সাংঘাতিক হিউম্যান সাইকোলজি বুঝতেন। উনি খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলেন, কী করো, ছবি টবি দেখো? জয়া বলল হ্যাঁ। উনি বললেন কীরকম? যেই না বলা, জয়া অবিশ্বাস্যভাবে তখনকার হিন্দি ছবির যত স্টার নায়িকা ছিল, যেমন মধুবালা, নার্গিস, সুরাইয়া, সবাইকে নকল করে দেখাতে লাগলো। 1 ঘন্টা এমন চলল। সেদিন ফেরার সময় মানিকদা বললেন, রবি আমি তাহলে শুটিংয়ের তারিখ ঠিক করছি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তার মানে সিলেক্টেড? মানিকদা মৃদু হেসে বললেন, সিলেক্টেড। শুরু করেছিলাম অনুভার জয়াকে ভালোবাসার কথা দিয়ে। সে ভালোবাসা এত গভীর ছিল যে কলকাতায় জয়া এলে আমার বাড়িতেই থাকতো এবং আমি অনুভাকে বলতাম, ও তোমার কাছেই সুখ, আমি অন্য ঘরে যাচ্ছি। ফিল্ম ইনস্টিটিউট থেকে পাশ করে বহু বছর পর জয়া কলকাতায় এলো। ওর চেনা জানাকে এক পরিচালক ওকে নাকি কথা দিয়েছিলেন ওকে নায়িকা করে ছবি করবেন, কিন্তু এসে দেখলো ওকে নিচ্ছে না। স্বাভাবিকভাবেই দারুণ ভেঙে পড়ল, ভীষণ মন খারাপ। তখন আমি তরুণদাকে বললাম, আপনি চলে যান, ও আমার কাছে থাকুক। তরুণদা আমাকে জয়ার লোকাল গার্জেন নিযুক্ত করে চলে গেলেন। এইরকম একটা সময় জানতে পারলাম ঢুলুদা মানে অরবিন্দ মুখোপাধ্যায় ধন্যি মেয়ে বলে একটা ছবি করছেন। ধন্যি মেয়েতে আমি ভজহরির রোল করি। ঢুলুদাকে জিজ্ঞেস করলাম, আপনার হিরোইন হয়েছে? বললেন, না রবি, কত খুঁজছি কিন্তু মনের মতো পাচ্ছি না। আমি বললাম, একটা নতুন মেয়ে দিতে পারি, কত দেবেন?
বললেন, কেন? 2000, নতুনেরা যা পায়। বললাম, হবে না, যদি 5000 দেন তো কাল সকালে প্রডিউসারকে সঙ্গে নিয়ে আমার বাড়িতে চলে আসুন। বললেন, তা মেয়েটা কে? তখন বললাম, শুনে তো উনি লাফিয়ে উঠলেন। প্রথম দিন শুটিং করেই উত্তমদা বললেন, উরি বাস রবি, এ তো ধানি লঙ্কা রে। সাবিত্রী বলল, বাপ রে, কী তৈরি, হবে না কেন, তখন তো শিখে গেছে সব। ধন্যি মেয়েতে একেবারে ফাটিয়ে দিল জয়া। সেই সময় হঠাৎ একদিন বোম্বে থেকে ঋষিদার ফোন এলো আমার কাছে, কালীঘাটের বাড়িতে। রবি, জয়া তোর কাছে আছে? বললাম, হ্যাঁ। বললেন, আর বলিস না, ওকে আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, একটা ছবি করছি গুড্ডি, তার নায়িকা করব, ওকে পাঠিয়ে দে। জয়ার সে কি অভিমান, বলে না যাব না, বাংলা ছবি করব। আমি বললাম, শোনো বাবা, তুমি তো বাংলাদেশে মানুষ হওনি, জানো না এখানকার বেদনা, দুঃখ আর স্ট্রাগলকে। ওসব আমি সইতে পারি, তুমি পারবে না। তুমি বোম্বে যাও, আর এত ভালো হিন্দি জানো তুমি, বোম্বে হচ্ছে সেই জায়গা যেখানে তুমি তোমার প্রতিভাকে ফুটিয়ে তুলতে পারবে। ও বোম্বে চলে গেল আমাদের ছেড়ে, সেটা 69-70 সাল হবে। তারপর আবার এলো, তখনও প্রতিষ্ঠিত, হাতে প্রচুর ছবি, সেক্রেটারি রেখেছে, শুটিংয়ের চেন। ধন্যি মেয়ে পর্যন্ত ও আমার বাড়িতেই ছিল। এবার আমি প্রডিউসারকে বললাম, ওকে গ্র্যান্ডে রাখুন। শুনে জয়া বলল, না না, আমি তোমার ওখানেই থাকব। বললাম, না, যে ইন্ডাস্ট্রির যে রীতি, তুমি সারাদিন আমার বাড়িতে থাকো, খাও, গল্প করো, কিন্তু রাতে গ্র্যান্ডে ফিরতেই হবে, এটা তোমার কেরিয়ারের জন্য দরকার। বোম্বের অভিনেত্রীকে জ্ঞান ছাড়া মানায় না। এই করতে করতে 72 সাল এসে গেল। আবার আমার জীবনে ঘনিয়ে এলো ঝড়, শোকের ঝড়। জানুয়ারিতে অনুভা চলে গেল, এপ্রিলে মা, সেপ্টেম্বরে দিদি। আমি নিঃস্ব হয়ে গেলাম, একা, শুধু একা। ভাই বোনদের সব বিয়ে হয়ে গেছে, সবাই যে যার জায়গায় প্রতিষ্ঠিত, শুধু আমি ডিরেল্ড হয়ে গেলাম। সেই মুহূর্তে আমায় বাঁচিয়ে দিলেন ঋষিদা। সবচেয়ে বড় সুখ করছিলেন, ডেকে পাঠালেন। সবচেয়ে বড় সুখ ফ্লপ করলো। ছবিদা বললেন, ছবি ফ্লপ, কিন্তু তুই হিট, চলে আয় এখানে, সবাই তোকে খুঁজছে। না, আর যায়নি। কারণ হিসেবে বলতে পারি, প্রথমত আমি হচ্ছি টিপিক্যাল বাঙালি, বোম্বেতে আমার পোষাবে না। দ্বিতীয়ত আমার রোজগারটা যাদের জন্য তারা সব মারা গেছে, আমার একার জন্য কিছু লাগবে না, ও যেমন তেমন করে চলে যাবে। একমাত্র রিঙ্কু বলেছিল রবিদা কিছুতেই বোম্বেতে থাকতে পারবে না। রিঙ্কু আমার দারুণ বন্ধু, কালীঘাটের বাসায় আড্ডায় একেবারে মক্ষীরানী হয়ে বসে থাকত। আমার মা, দিদি, অনুভাকেও খুব ভালোবাসত। রিঙ্কু ছাড়া মানিকদাও বলেছিল, না না, রবি বোম্বেতে থাকতে পারবে না। পুরো 73 সালটা বোম্বেতে ছিলাম। তখন অমিতাভের সঙ্গে জয়ার প্রেম উত্তুঙ্গে।
অমিতাভর কথা একটা ঘটনার কথা মনে পড়ছে। সেটা ৮৩ সাল। বিয়ের পর বৈশাখীকে নিয়ে আমি বোম্বে গেছি। একদিন জয়াকে ফোন করলাম। ফোন পাওয়ার পর জয়া উচ্ছ্বাসিত, কোন হোটেলে আছো, দাঁড়াও গাড়ি পাঠাচ্ছি। গেলাম জয়া অমিতাভর প্রতীক্ষায়। কী চমৎকার বাড়ির নাম দিয়েছে ওরা, প্রতীক্ষা। তারপর তো গল্প আর গল্প। জয়া বৈশাখীকে বলল, কাকিমা রবি কাকু কিন্তু মিষ্টি খেতে ভালোবাসে। তারপর ড্রিঙ্কসও সাজিয়ে দিল। একটু পরে অমিতাভ এলো। ও তো আবার ড্রিঙ্ক করে না, সুতরাং এ ব্যাপারে আমার সঙ্গী হতে পারল না। তারপর গল্প করতে করতে আর খেতে খেতে প্রায় 12:45 বেজে গেল রাত। ওদের ড্রাইভার চলে গেছে। জয়া চিন্তিত। আমি বললাম, কি আছে, একটা ট্যাক্সি নিয়ে যাব। অমিতাভ হাঁ হাঁ করে উঠল, তা হয় না কি, ভাবি যে আছেন না, আমি পৌঁছে দিয়ে আসছি। তার আগে কুলি ছবির শুটিং করতে গিয়ে অমিত দারুণ অসুস্থ হয়ে পড়েছিল। স্বাভাবিকভাবেই রাতের বেলায় ড্রাইভ করার ব্যাপারে জয়া চিন্তিত ছিল। অমিত কিন্তু সেই রাতে গাড়ি বার করে নিজে ড্রাইভ করে আমাদের হোটেলে পৌঁছে দিল। বৈশাখী তো কোনো দিন গ্ল্যামার ওয়ার্ল্ড দেখেনি, ও এমনিতেই মুগ্ধ ছিল। আমি শুধু বৈশাখীকে বললাম, কলকাতায় তোমার বন্ধুদের বলো, সুপার হিরো শুধু ফিল্মে সুপারস্টারই নয়, ভদ্রতাতেও সুপার। অনুভা মারা যাবার পর 10 বছর আমি একেবারে একা ছিলাম। তখন আমার জীবনে কোনো ছন্দ ছিল না। মদ্যপান ভীষণ বেড়ে গিয়েছিল। অবস্থা দেখে আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিজন, বিশেষ করে ছোট বোন বলল, এভাবে চলে না, বেঁচে থাকতে হলে ঠিকভাবে চলতে হবে, বিয়ে করো। তখন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। বন্ধুবান্ধবরাই ধরে করে সম্বন্ধ করলো, বিয়ে করলাম বৈশাখীকে ৮২ সালের নভেম্বরে। সেই বৈশাখীকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম মানিকদার বাড়ি। মানিকদা বৌদিও আমার এই নতুন জীবনে খুব খুশি হয়েছিল। ওরাও আমার স্থিতি চাইছিলেন। তা এখানেই আমার সঙ্গে মানিকদার কথোপকথনে বৈশাখী বিস্মিত হয়েছিল। বলল, অদ্ভুত তো, মানিকদার মতো লোক চুপ করে শোনেন আর তুমি বকে যাও। বললাম, ওখানেই তো মজা, মানিকদা তো আমাদের মতো মিশতে পারেন না, তাই উনি ভাবেন, শুনি তো রবি কি বলে। ইন্টারেস্টিং।